लज़्ज़त है अगर दिल में मज़ा हो। আলহামদুলিল্লাহ, বিজয় ইসলামিয়া ফুরকানিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চে উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, সামিয়ানার নিচে অবস্থানরত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিত মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই আল্লাহ তাআলার আলিশান দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আজকে আপনাকে আমাকে বিভিন্ন কাজকর্ম থেকে ফারেক করে, বিভিন্ন ব্যস্ততাকে পেছনে ফেলে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আমাদেরকে সুস্থ সবল রেখে এই জান্নাতি বাগানে আসার বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য সকলে দিল থেকে জবান খুলে কালিমাতুশ শুকর আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক ওই মহামানবের প্রতি, যেই মহামানবকে সৃষ্টি না করলে এই আসমান, জমিন, ঘর, বাড়ি, নদী, নালা, খাল, বিল, পাহাড়, পর্বত, গাছপালা কিছু সৃষ্টি হতো না। এমনকি আমরা যে দুনিয়ার জমিনে মানুষ রূপে জন্ম নিয়েছি, আমরাও হয়তো এই দুনিয়ার জমিনে আসতে পারতাম না। সেই মহানবীর প্রতি সকলে দিল থেকে মহব্বতের সাথে, ভালোবাসার সাথে দরুদ পাঠ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, কেবলমাত্র শুধুমাত্র ওই সমস্ত বান্দারাই আমার নেক কাজ আর ভালো কাজ করতে পারে, যাদেরকে আমি আল্লাহ তাআলা নেক কাজ করার জন্য ইকতিবাস করি, চয়ন করি, পছন্দ করি। আল্লাহ পাক আপনাকে আমাকে দ্বীনি মজমার জন্য ইকতিবাস করেছেন, চয়ন করেছেন, পছন্দ করেছেন, তৌফিক দিয়েছেন বিধায় এই জান্নাতি বাগানে আসার বসার সুযোগ হয়েছে, অন্যথায় আসার মতো কোনো সুযোগ ছিল না। এই জন্য আবারও শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ ফরমান, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আমি আল্লাহ তাআলা কিয়ামতকে দুই ভাগে বিভক্ত করেছি। এক নম্বর হলো ফারিকুম ফিল জান্নাহ, এক নম্বর ভাগ হলো জান্নাত, ওয়া ফারিকুম ফিস সাঈর, অপর পক্ষ থাকবে জাহান্নাম। আজকে আমাদের সামনে আজকে যে দিনটি এসেছে, সেই দিনের মধ্যে যারা জান্নাতি হবে তারা সেই জান্নাতির সামিয়ানার নিচে এসেছে, আর যারা জাহান্নামী হবে তারা জাহান্নামের পথে চলতেছে, পহেলা বৈশাখ উদযাপন করতেছে, যেটা মুসলমানের সংস্কৃতি নয়, যেটা কাফের মুশরিকদের সংস্কৃতি।
এই জন্য আল্লাহ পাক বলেছেন, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা স্বাধীনতা দান করেছি, তোমরা চাইলে আমি আল্লাহ তাআলার জান্নাতের রাস্তায় চলতে পারো, আবার চাইলে জাহান্নামের রাস্তায় চলতে পারো। তোমাদেরকে স্বাধীনতা দান করলাম, তবে দেখা যাবে ফলাফলের সময় তোমরা কতটুকু নেক আমল করেছো। হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, কিয়ামতের দিন আল্লাহ পাক প্রত্যেকের আমলনামা তার গলার মধ্যে লটকায় দিবে এবং বলবেন, ইকরা, পড়ো তুমি তোমার আমলনামা, ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা পড়ো, কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা, তুমি তোমার হিসাবের জন্য যথেষ্ট হয়ে যাবে।
তার গলার মধ্যে তুমি হিসাবের
হিসাব করার পরে তুমি ডিসাইড নাও, তুমি সিদ্ধান্ত নাও তুমি জাহান্নামী না জান্নাতি।
সিদ্ধান্ত নাও তুমি জাহান্নামী।
ওই বান্দা যখন আমলনামা খুলে দেখবে যে জীবনে ছোট্ট থেকে ছোট্ট নেক আমল করেছিলাম, সেটাও আল্লাহ পাক এখানে আমলনামার মধ্যে লিখে দিয়েছে।
যখন আমল নামা করেছিলাম, আমল নামা
ছোট্ট থেকে ছোট্ট গুনাহ করেছিলাম, সেটাও আল্লাহ পাক এখানে আমলনামার মধ্যে রেখে দিয়েছে।
এখানে আমল নামা,
তখন সে আফসোস করে বলতে থাকবে যে হায় হায়, আমি ঘরের দরওয়াজা জানলা সব কিছু বন্ধ করে গোপনে একটা গুনার কাজ করেছিলাম, সেটাও দেখছি আজকে এই আমলনামার মধ্যে লিখে দেওয়া আছে।
তখন সে আফসোস থাকবে, সব একটা আমল নামার
এই জন্য আল্লাহ পাক বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যদি কোনো বান্দা ছোট্ট থেকে ছোট্ট নেক আমল করে, সেটার প্রতিদানও আল্লাহ তাআলা দান করবেন।
প্রতিদান
যদি ছোট্ট থেকে ছোট্ট গুনাহের কাজ করে, সেটার প্রতিদানও আল্লাহ তাআলা দান করবেন।
প্রতিদানও আল্লাহ তাআলা
ওই নাফরমান বান্দা তখন আফসোস করে বলতে থাকবে, আহ ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আহ আজকে যদি এই আমলনামা আমাকে না দেওয়া হইতো তাহলে কতই না ভালো হইতো।
আমল নামা তাহলে কতই না ভালো হতো।
তো যাই হোক, আল্লাহ পাক প্রত্যেকের আমলনামা তার গলার মধ্যে লটকায় দিবে।
আমল নামা তার
তখন সে দেখবে যে আমি দুনিয়াতে পহেলা বৈশাখ নামক একটা খারাপ কাজ করেছিলাম, যে পহেলা বৈশাখ একটা উদযাপন করার সময় জেনার কাজ করেছিলাম, গুনাহের কাজ করেছিলাম, সেটাও এই আমলনামার মধ্যে লেখা আছে।
পহেলা
তখন সে আফসোস করবে আর বলবে, এই আমলনামা যদি আমাকে না দেওয়া হইতো তাহলে কতই না ভালো হইতো।
তখন সে তাহলে কতই না
তো যাই হোক, আমি আপনাদের খিদমতে পবিত্র কালামুল্লাহ হইতে একটা আয়াত পাঠ করেছি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাদিস মোবারক হইতে ছোট্ট একটা হাদিস পাঠ করেছি। আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ ফরমান, বান্দা দুনিয়ার যত নিয়ামত দেখতেছো সব কিছু আমি আল্লাহ তাআলার দেওয়া।
হাকিমের মধ্যে কিছু
এই সমস্ত নিয়ামত খাওয়ার পর যদি শুকরিয়া আদায় করো তাহলে জেনে রাখো তোমার নিয়ামত আরো আমি আল্লাহ তাআলা বাড়ায় দিব। সকলেই বলি সুবহানাল্লাহ।
সকলেই বলি সুবহান।
আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ ফরমান, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম
হাকিমের মধ্যে
লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে ডাক দেয় বলে, বান্দারা, আমার নিয়ামত খাওয়ার পরে যদি আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো, তাহলে জেনে রাখো লাযীদান্নাকুম, তোমার নিয়ামত আমি আল্লাহ তাআলা আরো বাড়ায়া দিব। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, আর যদি কোনো বান্দা আমি আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত খাওয়ার পরে যদি আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় না করে, আমি আল্লাহ তাআলার অকৃতজ্ঞ বান্দা হয়, তাহলে জেনে রাখো ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তাআলার আযাব আর গজব বড়ই কঠিন। সকলে বলি নাউযুবিল্লাহ। এই জন্য ভাই, একটা মুমিনের বৈশিষ্ট্য হলো হর হালতে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। বুখারী শরীফের হাদিস, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন মহিলা এসে বলে, ওগো পয়গম্বর, আল্লাহ তাআলা তো আপনাকে অনেক বড় বড় মুজিজা দান করেছে গো পয়গম্বর। ওগো পয়গম্বর, আমি অসুস্থ, মেহেরবানি করে আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করেন, মেহেরবানি করে আপনি আমাকে সুস্থতা দান করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, ওগো মা, ইন সাবারতি লাকিল জান্নাহ, তুমি যদি এই অসুস্থতা নিয়ে কবর পর্যন্ত যাইতে পারো, এই অসুস্থতা নিয়ে যদি ধৈর্য ধারণ করতে পারো, তাহলে জেনে রাখো লাকিল জান্নাত, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বলছেন, সঙ্গে সঙ্গে মহিলা পেছনের দিকে রওনা করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, মা, তুমি পেছনের দিকে কেন রওনা করলা গো মা? মহিলা ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমি তো জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি গো পয়গম্বর, সুতরাং এই ক্ষণস্থায়ী দুনিয়ার সুস্থতার আমার কোনো দরকার নাই গো পয়গম্বর, এই অসুস্থতা নিয়ে আমি কবর পর্যন্ত যাইতে চাই। কিয়ামতের দিন যখন আল্লাহ পাক আমাকে জিজ্ঞাসা করবে, ও মহিলা বল কোন আমল নিয়ে আমার কাছে আসছো, তখন আমি আল্লাহ তাআলার কাছে বলতে পারবো, গো আল্লাহ, আপনার পয়গম্বর বলেছে এই অসুস্থতা নিয়ে কবর পর্যন্ত যদি যাইতে পারি তাহলে নাকি আপনি আমাকে জান্নাত দান করবেন গো আল্লাহ। ও আল্লাহ, আজকে এই একটা আমলের বিনিময় আপনি আমাকে জান্নাত দান করেন। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যারা নিজেকে ঈমানদার বলে দাবি করেন, আমি আল্লাহ তাআলা তাদের পরীক্ষায় ফেলে তাদের ঈমানের কোয়ালিটি যাচাই করব। কখনো তাদেরকে অসুস্থতা দান করে তাদের ঈমানের কোয়ালিটি যাচাই করব। আবার কখনো আমি আল্লাহ তাআলা তাদেরকে দরিদ্রতা দিয়ে পরীক্ষা করব। হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লিখছে, তিনি এত বড় একজন আলেম ছিলেন, এত বড় একজন দার্শনিক ছিলেন, কিতাবের মধ্যে লিখছে হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন খালি পায়ে মরুভূমির মধ্য দিয়ে চলতেছিলেন। এমন সময় হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি মনে মনে ভাবতে থাকে, হায় হায়, আমি একজন এত বড় আলেম, কিন্তু সামান্য স্যান্ডেল জুতা কেনার মতো সামর্থ্য আমার নাই। হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি এই কথা ভাবতেছেন এবং সামনের দিকে অগ্রসর হইতেছেন। এমন সময় পথ চলতে চলতে হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি পথ চলতেছেন। এমন সময় দেখে একজন ব্যক্তির দুইটা পা নাই, সে বসে আছে। সাথে সাথে হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি সিজদায় পড়ে আল্লাহ তাআলাকে ডাক দেয়, বলে, ওগো আল্লাহ, সামান্যতম আমার স্যান্ডেল নাই, যার কারণে তোমার কাছে কতই না তোষামোদ করলাম গো আল্লাহ। এখন দেখতেছি তোমার একজন বান্দার দুইটা পা নাই, তার কত কষ্ট। ওগো আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর রাসূল বলেন, তোমরা প্রত্যেকে তোমাদের নিচু মানের ব্যক্তির দিকে তাকাও, তাহলে তোমার কোনো আফসোস থাকবে না, পরিতাপ থাকবে না। এই জন্য ভাই আল্লাহ তাআলা বলেন, বান্দা সর্ব অবস্থায় আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। এই জন্য ভাই পেট ভরে খাওয়ার পরে কার শুকরিয়া আদায় করব? আওয়াজ করে বলেন। পেট ভরে খাওয়ার পরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। তবে কিতাবের মধ্যে লিখছে শুকরিয়া হলো দুই প্রকার। আওয়াজ করে বলেন কয় প্রকার? দুই প্রকার শুকরিয়া। এক নম্বর হলো শুকরে লিসানি, এক নম্বর হলো জিহ্বার শুকরিয়া। এই শুকরিয়া প্রকৃত শুকরিয়া নয়। প্রকৃত শুকরিয়া আদায় হলো আল্লাহ তাআলা যে আমাকে চোখ দান করেছে, শুধু মৌখিকভাবে শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ বললাম, এটা প্রকৃত শুকরিয়া নয়। যখন আমি আপনি এই চোখটাকে নেক কাজে ব্যবহার করব, যখন এই চোখ দ্বারা পবিত্র কোরআন মাজিদ দেখব, যখন এই চোখ দ্বারা মসজিদের রাস্তা দেখে দেখে আল্লাহ তাআলার ঘর মসজিদে প্রবেশ করব, তখন এই চোখের প্রকৃত শুকরিয়া আদায় হবে। আল্লাহ তাআলা আমাকে হাত দান করেছেন, শুধু মৌখিক শুকরিয়া আদায় করলাম, আলহামদুলিল্লাহ বললাম, এটাই যথেষ্ট নয়। প্রকৃত শুকরিয়া আদায় হবে তখনই যখন আমার এই হাতটাকে নেক কাজে ব্যবহার করতে পারবো, ভালো কাজে ব্যবহার করতে পারবো, তখনই প্রকৃত শুকরিয়া আদায় হবে।
আল্লাহ তাআলা আমাকে পা দান করছে, শুধু মৌখিকভাবে শুকরিয়া আদায় করলাম এখানে যথেষ্ট নয়। আমার এই পাটাকে যখন আল্লাহ তাআলার রাস্তায় ভালো কাজে ব্যয় করতে পারবো, খরচ করতে পারবো, তবেই আমাদের প্রকৃত শুকরিয়া আদায় হবে। এই জন্য আল্লাহ তাআলা শয়তানকে ডাক দেয়, বলে, ও শয়তান, ইন্নাহু কানা আবদান শাকুরা। আমার আইয়ুব, আমার পয়গম্বর এতই আমার শুকর গুজার একজন বান্দা। শয়তান ডাক দেয় বলতেছে, আল্লাহ আপনার আইয়ুব তো আপনার ইবাদত করবে, আপনার শুকরিয়া আদায় করবে, কারণ আপনার আইয়ুবের অনেক সম্পদ রয়েছে। দেখবেন আপনার আইয়ুবের সম্পদ যদি আপনি নষ্ট কইরা দেন, দেখবেন আপনার আইয়ুব আপনার প্রশংসা করা বাদ দিয়ে দিবে, আপনার ইবাদত আর করবে না। আল্লাহ তাআলা শয়তানকে ডাক দিয়ে বলল, ঠিক আছে, তোমার চ্যালেঞ্জ আমি গ্রহণ করলাম। আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামের সব সম্পদ নষ্ট করে দিলেন। কিতাবের মধ্যে লিখছে, হযরত আইয়ুব আলাইহিস সালাম আগে যে পরিমাণে ইবাদত করতেন, সম্পদ নষ্ট হওয়ার পরে তার চাইতে বেশি ইবাদত করা শুরু করলেন। কারণ যখন সম্পদ ছিল হযরত আইয়ুব আলাইহিস সালাম, তখন সম্পদের হিসাব করতে অনেক সময় ব্যয় হইতো। এখন যেহেতু সম্পদ নষ্ট হইয়া গেছে, সম্পদের পিছনে আর সময় ব্যয় করতে হয় না। যেটুকু সময় পাইছে সেটুকু সময়ও আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে কাটায় দেয়। সকলে বলে সুবহানাল্লাহ। শয়তান আবার আল্লাহ তাআলার কাছে ডাক দেয়, বলে, ওগো আল্লাহ, আপনার আইয়ুবের সম্পদ নষ্ট হইলে কি হবে গো আল্লাহ? আপনার আইয়ুবের অনেকগুলো সন্তানাদি রয়েছে, তারা কামাই রোজগার করে আপনার আইয়ুবকে খাওয়াইতেছে গো আল্লাহ। দেখবেন আপনি যদি হযরত আইয়ুবের সন্তানদের ইন্তেকাল করেন, সন্তানদের যদি মউত দান করেন, দেখবেন আইয়ুব আর আপনার ইবাদত করবে না। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ও শয়তান, যাও, তোমার সাথে আমি চ্যালেঞ্জ করলাম। আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামের সব সন্তানকে মউত দান করলেন, মৃত্যু দান করলেন। এরপরেও হযরত আইয়ুব আলাইহিস সালাম তার ইবাদতের পরিমাণ আরো বাড়ায়া দিলেন। কারণ যখন সন্তানাদি ছিল তাদের পিছনে অনেক সময় ব্যয় করতে হইতো, কিন্তু এখন আর সন্তান নাই, সে অনেকটা ইবাদত করার জন্য সময় পেয়ে গেছে। হযরত আইয়ুব আলাইহিস সালাম বেশি পরিমাণে ইবাদত করার শুরু করলেন। এরপরে শয়তান ডাক দেয় বলবে, আল্লাহ, তার সন্তানদের ইন্তেকাল হইলেও আইয়ুবের দেহের মধ্যে এখনো অনেক শক্তি আছে গো আল্লাহ।
অনেক শক্তি আছে।
ওগো আল্লাহ, আপনি যদি আইয়ুবকে অসুস্থতা দিয়ে পরীক্ষা করে দেখেন, দেখবেন ওই সময় আপনার আইয়ুব আর আপনার ইবাদত করবে না, ওই সময় আপনাকে ভুলে যাবে। আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে যাও, আমি আইয়ুবকে এইভাবেও পরীক্ষা করে দেখব। আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামকে অসুস্থতা দান করলেন। এমন অসুস্থতা দান করলেন, তার শরীরে আস্তে আস্তে ঘা থেকে পোকার সৃষ্টি হয়, যার ফলে এলাকাবাসী হযরত আইয়ুব আলাইহিস সালামকে তার মহল্লা থেকে একটা জঙ্গলের মধ্যে নিক্ষেপ করে আসে। কিতাবের মধ্যে লিখছে, হযরত আইয়ুব আলাইহিস সালামের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ পোকা লেগে গেছে। এরপরেও মাঝে মাঝে আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামকে জিজ্ঞাসা করত, ওগো আইয়ুব, বলো তুমি কেমন আছো? সঙ্গে সঙ্গে আইয়ুব আলাইহিস সালাম বলতেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলতেন। মাঝে মাঝে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করতেন, আইয়ুব তুমি কেমন আছো? সঙ্গে সঙ্গে বলতেন আলহামদুলিল্লাহ। এক পর্যায়ে আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালামকে আবার পূর্বের মতো সুস্থ করে দিলেন। সুস্থ করে দেওয়ার পর হযরত আইয়ুব আলাইহিস সালামের উম্মতেরা হযরত আইয়ুব আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেছেন, ওগো পয়গম্বর, আল্লাহ তাআলা তো এখন আপনাকে সুস্থ করে দিয়েছে, বলেন এখন আপনার কেমন লাগতেছে? হযরত আইয়ুব আলাইহিস সালাম তখন ডাক দেয় বলে, ওগো আমার উম্মতেরা, যদিও আল্লাহ তাআলা আমাকে এখন সুস্থতা দান করছে, কিন্তু যখন আমি অসুস্থ ছিলাম তখন মাঝে মাঝে এসে আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করত, ও আইয়ুব, বলো তুমি কেমন আছো? সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলার প্রশংসা আদায় করে বলতাম আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার প্রশংসা সবসময় আদায় করতেন, যার কারণে আল্লাহ তাআলা হযরতে আইয়ুব আলাইহিস সালামকে পূর্বের চাইতে আরো সুস্থ স্বাভাবিক বানিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা বোঝাইতে চায়, বান্দা, এই দুনিয়াতে তোমার কোনো অস্তিত্ব ছিল না, এক ফোঁটা নাপাক বীর্য থেকে তোমাকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। প্রথমে এই নাপাক বীর্যকে একটা জমাট রক্ত বানাইছি, জমাট রক্ত থেকে আমি আল্লাহ তাআলা একটা গোশতের টুকরা বানাইছি। গোশতের টুকরা বানানোর পরে আমি আল্লাহ তাআলা গোশতের মাঝখানে হাড় হাড্ডি লাগাই দিয়েছি, গোশতের উপরে আমি আল্লাহ তাআলা চামড়ার আবরণ লাগাই দিয়েছি। আজকে তুমি চামড়ার উপরে লোশন, ক্রিম, সাবান ব্যবহার করতেছো, আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে সেই গোশতের উপরে চামড়ার আবরণ লাগাই দিয়েছি। শুধু তাই নয়, যেখানে তোমার দুইটা কানের প্রয়োজন, আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে দুইটা কানটাকে সেটেল করে দিয়েছি।
যেখানে তোমার দুইটা চোখের প্রয়োজন, আমি আল্লাহ তাআলা কুদরতিভাবে দুইটা চোখ দান করেছি। যেখানে তোমার মুখের প্রয়োজন, আমি আল্লাহ তাআলা কুদরতিভাবে মুখ দান করেছি। যেখানে তোমার হাতের প্রয়োজন, আমি আল্লাহ তাআলা দুইটা হাত দান করেছি। যেখানে তোমার পায়ের প্রয়োজন, আমি আল্লাহ তাআলা কুদরতিভাবে পাও দান করেছি। আল্লাহ তাআলা বোঝাইতে চাই বান্দা, এরপরে তুমি যখন মায়ের পেটের মধ্যে ছিলে তোমাদের খাদ্যের কোনো ব্যবস্থা ছিল না, আমি আল্লাহ তাআলা বাইপাস একটা রাস্তা বানায়া আমি আল্লাহ তাআলা মায়ের নাভির মাধ্যমে তোমার পেটের মধ্যে খাবার পৌঁছায়া দিয়েছি। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বুঝাইতে চাই বান্দা, এরপরে দুনিয়াতে যখন তুমি ভূমিষ্ঠ হইলা, হওয়ার পরে তোমার মুখে কোনো দাঁত ছিল না, তুমি ঠান্ডা কোনো খাবার খাইতে পারতে না, তুমি গরম কোনো খাবারও খাইতে পারতে না, শক্ত কোনো খাবারও খাইতে পারতে না। আমি আল্লাহ তাআলা তোমার জন্য কুদরতি ভাবে মায়ের স্তনের মধ্যে দুধের ব্যবস্থা করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বুঝাইতে চায় বান্দা, শুধু তাই নয়, এরপরে যখন তোমার দ্বীনের প্রয়োজন হয়, ওয়াজআলনা আন-নাহারা মাআশা, আমি আল্লাহ তাআলা আকাশের মধ্যে সূর্যকে উদিত করে দিই। এরপরে যখন তোমার রাতের প্রয়োজন হয়, সূর্যকে নিভাইয়া দিয়া আমি আল্লাহ তাআলা চন্দ্রের ব্যবস্থা করে দিই। তুমি সারাদিন হাড় ভাঙ্গা পরিশ্রম করার পরে যখন তোমার শরীরটা ক্লান্ত হয়ে যায়, তোমার যখন ঘুমের প্রয়োজন হয়, বালিশের সঙ্গে মাথা লাগানো মাত্র আমি আল্লাহ তাআলা কুদরতি ভাবে তোমার চোখের মধ্যে ঘুম দান করি। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বুঝাইতে চায় বান্দা, এই সমস্ত নিয়ামত সবকিছু আমি আল্লাহ তাআলা তোমার জন্যই বানাইছি। এই সমস্ত নিয়ামত খাবে খাওয়া অসুবিধা নাই, তবে শুনে রাখো, এই সমস্ত নিয়ামত খাওয়ার পরে যদি শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামত আরো বাড়ায়া দিব। সকলে বলি সুবহানাল্লাহ। আর যদি না শুকরি করো, তাহলে জেনে রাখো আমি আল্লাহ তাআলার আযাব আর গজব বড়ই কঠিন। সকলে বলি নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা আমার আপনার জন্য খাদ্যের কত কিছুর ব্যবস্থা করলেন। গাভীর স্তনের মধ্যে আল্লাহ তাআলা কুদরতি ভাবে দুধ দান করলেন। গাভীর স্তনের মধ্যে আল্লাহ তাআলা যে দুধটা দান করেছেন, এত পরিমাণে ভিটামিন আল্লাহ তাআলা এই দুধের মধ্যে রাখছেন। আল্লাহু আকবার। এজন্য এই সমস্ত নিয়ামত খাওয়ার পরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। সুখে দুঃখে হর হালতে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার মতো তৌফিক দান করুন। সকলে বলি আমিন। এখনই দোয়া হবে, সকলে দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.